Guys, welcome to my channel T Sarkar Blog. Guys, good morning, thank you so much. এইমাত্র ঘুমতে উঠলাম, ফ্রেশ হলাম, এবার দোকানে বেরোবো, কিছু কাজ সব দেখাবো। চলো আগে যাওয়া যাক। এই যে আমার সরঞ্জাম আজকে দেখতে পাচ্ছ কি সরঞ্জাম নিচ্ছি। প্রথমত রয়েছে টুপি, সেকেন্ড রয়েছে হ্যাঁ নেক, আর এটা হ্যান্ড গ্লাভস। দোকান থেকে কাজে যাব, চলো কাজে যাওয়া যাক। তো গাইস, এই মাত্র এখানে আসলাম, তো এই বাড়িতে কিছু কাজ রয়েছে। এই দেখতেই পাচ্ছি, এটা হচ্ছে জায়গার নাম হচ্ছে বাবুজিনগর। তাই দেখো এই বাড়িটায় ঢুকবো, চলো যাওয়া যাক, কেমন। তা গাইস, বাড়িটায় কাজটা সম্পূর্ণ করলাম, এবার সেখান থেকে বেরোতে হবে। তাই যে আমি যাচ্ছি হাসতে হাঁটতে বাইকের কাছে, তা বাইকটা নেবো, তা বেরিয়ে পড়বো। তাই বাইক নিয়েছি, এবার বেরিয়ে পড়ছি রাস্তা দিয়ে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর রাস্তা। এই দেখো সামনে হচ্ছে বাবুজিনগর বাজার, এটা প্রচুর লোক বসে আছে ঠান্ডার মধ্যে, দেখতে পাচ্ছ কেউ চা খাচ্ছে। সেখান থেকে বেরিয়ে পড়লাম অন্য কাজের সন্ধানে। কল এসেছিলো একটা, সেই কলটাকে এখন অ্যাটেন্ড করবো, তা যাচ্ছি। গাইস, ঠান্ডার মধ্যে কে কে পছন্দ করে বাইক চালাতে প্রত্যেকেই বলবে, প্রত্যেকেই বলছি নিজের কমফোর্ট জোন থেকে তোমাকে বেরোতে হবে সাফল্য পেতে গেলে তোমাকে, কেমন। ঘরে থাকলে কিন্তু কিছুই হবে না, তোমাকে ঘর থেকে বেরোতে হবে, এইভাবে চলতে হবে, লড়াই করতে হবে, জীবনটা লড়াই চলবে আজীবন। তা গাইস, আমিও লড়াই করলাম, কাজ সারলাম, এবার বাড়ি ফিরবো। লড়াই বলতে গেলে ঠান্ডার মধ্যে লড়াই করছি, হ্যাঁ অনেক কাজ করছি, এবার বাড়ি ফিরলাম। তা বাড়ি এসে দেখি মাম্মাম খেলা করতে ব্যস্ত আপন মনে। দেখি পাপা রান্না হয়েছে তোমার? রান্না হয়েছে তোমার?
কি রান্না করেছো মা আজকে?
তেল দাও।
তেল দেবো? তেল দিতে হবে না, তোমার রান্নায় ওরকমই স্বাদ লাগবে ভালো। কি রান্না করেছো?
আমার রান্না দিয়েছে মাম্মাম, এই যে আমার রান্না, চামচ দিয়ে খাবো, দাও খেয়ে নি, আমি খেয়ে নি।
তরকারি।
তরকারি দাও, তরকারি দাও, তরকারি।
হ্যাঁ, তরকারি। এই তো।
ভাত কই তাহলে? চাল কই? হ্যাঁ চাল কই?
এই যে, এই যে।
চাল, চাল কই? এ চাল। এই বিস্কুট খাবে না মাম্মাম। বাবা চোখে জল মোছো, দু হাতে মোছো, চোখে জল দু হাতে মোছো। জল মুছছে এখন, নাহলে কিন্তু বিস্কুট দেবো না বলেছি। এখন চোখের জল মোছো, তার বিস্কুট দেবো। চলো, যে বিস্কুট খাবে কোনটা এখন দেখা যাক কোন বিস্কুট খায় এখন। ওই দেখো কাকাই দোকানে বসে আছে, হ্যাঁ এদিকে আমাদের মাম্মাম চলে এসেছে দোকানের মধ্যে। লজেন্স নিল, তবে ওর মুখটা ঠিক হলো। না করছে গিন্নি, আর আমাকে দিয়ে আওনি করাচ্ছে। এই দেখো এই ডিফারেন্স। হ্যাঁ বলছে জল নিয়ে আসো, জল নিয়ে এসে বসছে না বলো, আমাকে বলে খাওয়ার সময় জল নিয়ে বসবা, আর রান্না করার সময় জল নিয়ে বসো। গাইস, এখানে ঠাকুর ছিল, ঠাকুর নেই, এটা আমার সিংহাসন। আর ঠাকুর দেখাও। ঠাকুর নিয়ে চম্পট দিয়েছে, ঠাকুর নিয়ে চম্পট দিয়েছে। চল দেখা, চল দেখা, দেখা কোথায় ঠাকুর দেখা, ঠাকুর দেখা, ঠাকুর দেখা, ঠাকুর দেখাও।
এই দেখো ঠাকুর নিয়ে চলে এসছে এখানটায়। চল চল।
চল আয়। হ্যাঁ
গাইস দেখেন হজমুল্লাহ কীভাবে ছিটতে হয়, দেখুন দেখুন ট্রেনিং চলছে, হজমুল্লাহ কীভাবে ছিটতে হয়। বাপ রে বাপ। আমাকে দেবে না, নিজেই ছিড়বে উস্তাদের মা শেষ রাতে, তাই রাত করে ছিটছে হজমুল্লাহ। তবে কোথায়? পিপি বাড়ি, রাত করে নাইট ডিউটি পড়েছে।
যা
মা বলছে যা। তা গাইস এখন আমরা যাচ্ছি ঘুরতে রাত করে, মামামকে নেবো না, একটু ঠান্ডার মধ্যে বুঝতেই পারছো। পাপা একটু গাইসকে হাই করে দাও, বলে হাই গাইস। তা গাইস এইমাত্র বেরোচ্ছি বাড়ি থেকে, আমি আর গিন্নি মিলে, বেবি ছাড়া আমরা আছি দুজনা। চলো যাওয়া যাক, কোথায় যাচ্ছি সব বলবো ভিডিওর মধ্যে দিয়ে। Let's go. কিছু তুমি বলবে?
চলো।
Okay, thank you so much দেখার জন্য। গাইস আমরা চলে এসেছি কাজ টাজ মিটিয়ে কোথায়? চাঁদরা চার্চে। তা এখানে প্রচুর লোক হয়তো ভিড় করেনি, বাট কিছু লোক তো ভিড় অবশ্যই করেছে, যেহেতু গ্রামের মেলা বলে কথা। তা সত্যি এটা খুব ভালো হয়। তা আমরা আগেও এসেছি, আর এই বছরই প্রথম আসলাম, 2 বছর আগে এসেছি। যতবারই আসি না কেন সত্যি মনটা ভরে যায়, এই সুন্দর একটা পরিবেশের মুহূর্ত, খুব ভালো লাগে জায়গাটা। চলো দেখাবো, ঘুরে ফিরে একটু দেখাবো, কী করবো বলো। এই তো আজকে একটু আসলাম কষ্ট মষ্ট করে ঠান্ডার মধ্যে, হ্যাঁ কাঁপতে কাঁপতে দেখতেই পাচ্ছ কিন্তু ফটো তুলতে ব্যস্ত, বাট চটি খুলতে হয়, অবশ্যই চটি খুলে আসতে হবে গো। চটি খুলে চলে এসেছি, প্রবেশ করেছি, প্রবেশ মূল্য সম্পূর্ণ বিনামূল্যে। তা চলে এসেছি টিকিট না কেটে, একদম নো এন্ট্রি তো পড়েনি, বাট প্রচুর লোক তো বললাম যা ভিড় করেনি। দেখো না কে চিনতে পারো কি না, বাট কেউ কে চিনো প্রত্যেকেই বলবে। এখানে নামটা লেখা নেই, দুঃখিত আমি। তা এনাকে চিনতে পারছো প্রত্যেকেই বলবে, আরও অনেকেই আছে, সব দেখাবো অতিথি হ্যাঁ বৃন্দ। এটা হচ্ছে আমাদের সত্যি যীশুখ্রিস্ট, যাকে দেখার জন্য আমরা একটা বছর অপেক্ষা করি যে চার্চে আসি। সত্যি সত্যি কী বলবো, তার জন্মদিনটা এভাবে পালন করা হয় একদম একদম সত্যি। তাকে যেভাবে হত্যা করা হয়েছে সত্যি তার জন্য দুঃখিত প্রত্যেককে। আমরা সত্যি গর্বিত যে আমরা সত্যি তাকে দেখতে পাচ্ছি, এভাবেই আসতে পারছি তার কাছে। একদম স্মৃতি হয়ে থাকবে আজকের দিনটা, কি বলবো। এই মোবাইলে পাতা ছিল বলে আজ কিন্তু আমরা এই ভিডিও রেকর্ডিং করতে পারছি, ঠিক আছে, আর ইউটিউবে ছাড়তে পারছি। তা প্রত্যেকেই বলছি ভিডিওগুলো মন দিয়ে দেখবে। আমাদের গিন্নি প্রার্থনা করছে, এখনও দেখতে পাইনি আমাকে যে ভিডিও করছি, বা দেখতে পেয়ে খুব খুশি হলো। তা চলো আরও সামনে কিছু রয়েছে সব দেখাবো, যেহেতু এখানেই শেষ নয়, কেবল শুরু করলাম, এইমাত্র এন্ট্রি করলাম তো। তা খুব সুন্দর সব কিছু ক্যামেরাবন্দি করলাম, দেখো একদম পুরো অসাম সালা, সত্যি কি বলবো আর। তা সেখান থেকে গাইস বেরোবো, জাস্ট ওয়েট অ্যান্ড সি। আস্তে আস্তে গাইস বেরিয়ে পড়লাম। এদিকে দেখো কি সুন্দর সাজিয়েছে দেখার মতো, যে কত টাকা খরচা করে এখন তারাই জানে। তা আমরা ক্যামেরাবন্দি করলাম। তা সামনে দেখো প্যান্ডেলিং রয়েছে, এটা একটু দেখাবো সামনে গিয়ে আস্তে আস্তে লক্ষ্যের দিকে। তা গাইস চলে এসেছি প্রায় হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে। দেখো তোমরা দেখো কেমন লাগছে আমাদের সেই সান্তাক্লকে, হ্যাঁ একদম সুপার। তা তাকেও ভিডিও করলাম, যার জন্য আমরা আজকে এখানে আসতে পেরেছি। তা সত্যি তাকে ক্যামেরাবন্দি করে আবার একটু রওনা দেবো মেলার দিকে। মেলা হচ্ছে শুনলাম, বড় মেলা এখানে। চলো যাওয়া যাক আস্তে আস্তে গুটি গুটি পায়ে, ঠিক আছে।
বন্ধুরা এখানে সব ক্যামেরা করতে ব্যস্ত আছে, ছবি তুলতে, বা আমরা তুলতে পারবো না ছবি, কারণ এখানে প্রচুর লোক ভিড় করেছে, সেই ভিড়ে আমরা সামিল হলাম না। তাই প্রত্যেকেই বলছি জীবনে কিছু করতে গেলে তোমাকে কিন্তু ভিড়ে সামিল হয়ে লাভ নেই, তোমাকে একাই লড়তে হবে এই লক্ষ্যের দিকে। দেখো খুব সুন্দর একটা মুহূর্ত, এখানে অনেকে দিয়েছে, মোমবাতি জ্বালিয়েছে, তাকে প্রার্থনা করেছে। তা আমাদের কাছে এই মুহূর্তে মোমবাতি কিছুই নেই, বা ধরানো হলো না, সেখান থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে। হ্যাঁ, মেলা গিন্নি তো ফটো তুলছি, আমিও ফটো তুলছি অন্যদিকে। সে সত্যিই আমরা প্রত্যেকেই প্রত্যেকে ব্যস্ত প্রত্যেককেই নিয়ে। তা দেখো কি সুন্দর লাইটিং করেছে। তা লাইটিংয়ের মধ্যে গাইস প্রবেশ করছি আস্তে আস্তে, প্রচুর গাড়ি রয়েছে। দেখো এখানে কি মিষ্টান্ন, গণেশ মিষ্টান্ন ভাণ্ডার। ভাবছি এখান থেকে মনে কিছু নিয়ে যায় বাড়ির জন্য। আগে না আগে ঘুরি মেলায়, তারপরে কিনবো, সব দেখাবো কি কেনাকাটি করছি। দেখো দেখো বাদাম, বাপরে বাপ। সামনে কি আছে? সামনে আছে জিলেপি। এদিকে কি আছে? এদিকে নামটা সেই হাওয়াই মিঠাই বলে সে ওইটা, বা সুন্দর। একসময় খুব খেয়েছি বাচ্চাকালে, এখন আর খাওয়া হয় না, এখন যেহেতু বড় হয়ে গেছি, বাচ্চা নেই, তবুও মন চাই মাঝে মধ্যে। ওই কি আমার ভ্যান নিয়ে খাওয়া যাচ্ছে, এ কি মুশকিল, মেলার মধ্যে ভ্যান ঢুকে পড়েছে বাচ্চাদেরকে নিয়ে। খুব সুন্দর মুহূর্ত, না হেসে পারলাম না। জিলেপি কার কার প্রিয় অবশ্যই বললে, আমার জিলেপি সেই লাগে, বিশেষ করে জিলেপি যখন সকাল হবে তখন খেতে ভালো ভালো লাগে বাসি জিলেপি। বাহ কি কালার, একদম অসম। সেখান থেকে গিন্নি হালকা করে উকি মারছে এদিকে। আমি বলেছি আজ কিন্তু এইগুলো কিছুই নেবে না, তোমার কিন্তু বাড়িতে অভাব নেই। বলছে না একটা না কিনে বাড়ি যাবোই না। বললাম, ঠিক আছে তাহলে নাও। হ্যাঁ আমি ছাড়া আর তো অপশান নেই এই মুহূর্তে, তাই আমি শেষ ভরসা, যেহেতু এখানে আমি একাই আছি গিন্নির সঙ্গে। তা দেখো, তা গিন্নি চয়েস করছে কি দেখো, দেখাবো সব কিছু, কত কিছু আইটেম রে বাবা, কত সবাই দাঁড়িয়ে রয়েছে নেওয়ার জন্য, বাট অনেকেই নিচ্ছে কেউ নিচ্ছে না। গিন্নি এটা খুব ভালো লেগেছে, তা গিন্নি বলছে এটা আমাকে দিতেই হবে। বললাম তাহলে অবশ্যই নেবে, কী করা যায় বলো। তা ঠিক আছে নাও, সেটা গিন্নি গ্রহণ করলো, তা আমি তাকে দিলাম। তা দেখো আরও কি আছে সব দেখাচ্ছি ভিডিওর মধ্যে দিয়ে। হরেক মাল 10 টাকা এক দর, কেউ বিক্রিত মাল ফেরত হবে না আর না নিয়ে যাবেন না। তাই প্রত্যেকেই বলছি কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, আর দেখুন আর নিন। এখানে কি আবার খেলা হচ্ছে নাকি এগুলো? বাপ রে বাপ, সাবান, কত কিছু আইটেম, 10 টাকা 10 টাকা 10 টাকা। বাট আমরা কিছুই এখানে খেলবো না, আমরা তো মেলায় ঘুরতে এসেছি না, আর খাওয়া দাওয়া করতে এসেছি। তাই মেলায় কি খাবো কি খাবো, কত লোক কত কিছু খাচ্ছে, আমরা কি খাবো না? না আগে দেখে নি তারপরে খাবো। এ কি এগুলো কত ফুল, রঙিন রঙিন ফুল, বাহ অসাম। ফুচকা, চাটনি, দই ফুচকা, এগরোল, বাহ সুন্দর। সিজা ও সোমো রাবড়ি মালাই, বা কার কার প্রিয় প্রত্যেকেই বলবে এই মালাই খেতে পারো, খেতে গেলে আসতে হয় তোমাদেরকে চাকদা মেলাতে অবশ্যই অবশ্যই। গিন্নি বলছে রোল নাও টাকা দাও, গিন্নি তো রোল নিয়েছে, এবার টাকা আমাকে দিতে হবে, এবার খাওয়া দাওয়া করতে হবে। বাহ তাহলে বসেই পড়লাম, খাওয়া দাওয়া করলাম, সেখান থেকে বাড়ি ফিরবো।
আস্তে আস্তে যাচ্ছি গুটি গুটি পায়ে, আমিও গিন্নি মিলে। খুব সুন্দর মুহূর্ত এনজয় করলাম ভালোই। এখানে আবার বাড়ির জন্য কিনলাম গজা। তা গজা খায় রাজা, আজকে হচ্ছে আমরাই রাজা আর আমার এই যে রানী। তা দেখতেই পাচ্ছ বাদাম কটকটি খাবো না, আজকে নিলাম গজা, আর সঙ্গে নেবো কি ল্যাংচা। বাহ কি মিষ্টি, অপূর্ব সুন্দর। কার কার সত্যিই প্রিয় প্রত্যেকেই বলবে, আমার তো সেই লাগে, একদমই তাই। সেখান থেকে গাইস এইগুলো নেওয়া হয়ে গেল। এবার রওনা হও বাড়ির উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছ আমরা এই মুহূর্তে কোথায় আছি, গেটে আটকে আছি, বাদকুল্লা গেটে। তা প্রচুর লোক জ্যাম করেছে রাস্তায় গাড়ি নিয়ে, আমরাও সেই জ্যামে সামিল হলাম। দেখতেই পাচ্ছ সেখান থেকে আমাদের বেরোতে হবে। এই যে ট্রেন সামনে ঢুকবে গাইস, একটা ঠাকুর এখানে দেখাচ্ছে ঠাকুরটাকে, এই যে গাইস ঠাকুর বাবা গোপাল, হ্যাঁ একদমই তাই। Thank you so much guys.
ভিডিওটি কেমন লাগলো অবশ্যই বলবেন, আর যদি অবশ্যই ভালো লাগে তাহলে কিন্তু চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দেবেন।